মমতা ব্যানার্জি মাকারি বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি পুজো করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি কালী পুজো করলে তখন কোশ্চেন হয় না জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না বলা হচ্ছে আমি নাকি গাছও চুরি করেছি আরে আমার বাড়িতে তো চারটে নিমগাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না চুরিবিদ্যা ভয়ঙ্করই যদি যে পরে চোর মাদার অফ মাদার অফ চোরের মায়ের বড় গলা চোর কি মায়ের জোরসে বলে তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জি নিমকার চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি আমাদের মূর্তি তো মারবেলে ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে ওটা নিয়ে আসছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছে সে জায়গা থেকে নয় তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্টেট দিয়েছেন না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে তুমি কেন পুজো করতে গেছিলে নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে কোন পুরোহিত এত গায়ে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই আমরা তো এই কোয়েশ্চেন করি না আমি তো পুরীতে গেলে আর এস এস বিক্ষোভ দেখায় বিজেপি বিক্ষোভ দেখায় ভুলে গেছেন লজ্জা করে না আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা যখন আপনাদের আলোক টান পড়ে বাংলা জোগায় আমি উড়িষ্যাকে ভালোবাসি যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় সমস্ত রাস্তার পাইপগুলো ওয়ার হাউস ওয়ারগুলো নষ্ট হয়ে যায় আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান আমাদেরও সাইক্লোন হয় তা সত্ত্বেও আমরা কিন্তু পাঠাই আমাদের বাংলার ট্যুরিস্টরা সবচেয়ে বেশি যায় উড়িষ্যায় জগন্নাথ দেবের উল্টো রথে বলুন সোজা রথে বলুন সারা বছর ধরে তো আমরা যদি একটা জগন্নাথ ধাম করি আপনাদের আপত্তির কী আছে আপনারাও ভালো থাকুন বাংলাও ভালো থাকুক আপনারা কেন আমাদের লোকেদের ধরে মারছেন আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে মহারাষ্ট্রেও হয়েছে উত্তরপ্রদেশেও হয়েছে বিহারেও হয়েছে আমি শুধু একটা কথা বলবো আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলায় কথা বলছি বলে অত্যাচার করছেন আমরা কিন্তু করব না এটাই আপনাদের সাথে আমাদের তফাব আমার এখানেও দেড় কোটি বাইরের লোক আছে কাজ করে সব ধর্মের সব বর্ণের সব রাজ্যের মনে রাখবেন এটা কারো হাতে কাজ তুলে দেবেন না আমি না করলেও অনেক হিংসুটের লোকের তফাব নেই জেরাসিয়া নো কিওর হিংসার কোনো ওষুধ আছে নেই এরাই কোন কোন সংগঠনের নামে কাউকে কাউকে থেট করে চলে আসবে আমি তার দায়িত্ব নেবো কেন আমি পরিষ্কার বলে দিচ্ছি আমরা চাই না কারোর সাথে কোনো ভুল বোঝাবুঝি হোক